শিরোপা ধরে রাখতে যত বেশি সম্ভব গোল চাই, সেই লক্ষ্য নিয়েই আজ সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচ খেলতে নামে স্বাগতিক বাংলাদেশ। পয়েন্ট তালিকার তলানিতে থাকা শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমার্ধে বাংলাদেশ করতে পারে মাত্র দুই গোল। দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ গড়ে গোল সংখ্যা বাড়ানো গেছে আরও তিনটি। শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেছে পাঁচ শূন্য গোলে। জোড়া গোল করেছেন পূজা দাস। প্রথম দেখায় এই শ্রীলঙ্কাকে নয় এক গোলে হারিয়েছিল বাংলাদেশ। তুলনায় আজ লঙ্কান মেয়েরা অনেকটাই সংগঠিত ও প্রতিরোধ গড়ার মতো ফুটবল খেলেছে। বিশেষ করে রক্ষণভাগে তারা বাংলাদেশকে আগের ম্যাচের মতো সহজে জায়গা দেয়নি। যতটুকু দিয়েছে বাংলাদেশের মেয়েরা অনেক সুযোগ নষ্ট করেছেন বল বাইরে মেরে। ম্যাচের পঁচিশতম মিনিটে বক্সের বাইরে থেকে নিখুঁত শটে গোল করেন কানান রানী বাহাদুর। ব্যবধান দ্বিগুণ হওয়ার সুযোগ আসে আটত্রিশ মিনিটে, তবে সুরমা জান্নাতের জোরালো শট পোস্টে লেগে ফিরে আসে। এই অর্ধের শেষ দিকে রাইট ব্যাক পূজা দাস দ্বিতীয় গোলটি করেন, বক্সের উপর থেকে তার লক্ষ্যভেদ। তৃতীয় গোলটাও করেছেন পূজা। এটি প্রায় বিশ গজ দূর থেকে নেওয়া শট। আটত্রিশ মিনিটে তৃষ্ণা রানী করেন চতুর্থ গোল। যোগ করার সময়ে অধিনায়ক আফাইদা খন্দকারের পেনাল্টি গোলে হয়েছে পাঁচ শূন্য। আজকের ম্যাচে বাংলাদেশ কোচ পিটার বাটলার একাদশে আনেন পাঁচটি পরিবর্তন। মূল একাদশে ছিলেন না আফাইদা, স্বপ্নারানী, উমেহালা ও মনিক আক্তারের মতো নিয়মিত মুখ। পরিবর্তিত একাদশে প্রথমবারের মতো গোল পোস্টের নিচে সুযোগ পান ফেরদৌসি আক্তার। এছাড়া রূপা আক্তার, পূজা দাস, নাদিয়া আক্তার ও কানান রানীকেও একাদশে রাখা হয়। সুরমা জান্নাত অধিনায়কের বাহুবন্দি পরে নেতৃত্ব দেন প্রথমার্ধে। প্রথমার্ধে মাত্র দুটি গোল আসায় দ্বিতীয়ার্ধের শুরু থেকে মাঠে নামানো হয় আফাইদা, স্বপ্না রানী, উমেহালা ও মনিনকে। তবুও গোল সংখ্যা সেভাবে বাড়েনি। একুশ জুলাই সোমবার গ্রুপের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। সেই ম্যাচে ড্র করলেই চ্যাম্পিয়ন হবে স্বাগতিকরা। তবে যদি হেরে যায় তাহলে হেড টু হেড বা মুখোমুখি লড়াইয়ের হিসাব আসবে বিবেচনায়। সেখানেও সমতায় থাকলে দেখা হবে গোল পার্থক্যের হিসাব। প্রতিদ্বন্দ্বী নেপাল গোল পার্থক্যে বেশ এগিয়ে। আজ ভুটানকে আট শূন্য গোলে হারিয়ে নিজেদের গোল সংখ্যা নিয়ে গেছে তিরিশে। চারটি গোল খাওয়া দলটির গোল পার্থক্য প্লাস ছাব্বিশ। আজকের শ্রীলঙ্কা ম্যাচের আগে বাংলাদেশ ছিল নেপালের চেয়ে এগারো গোল পিছিয়ে। সেই ব্যবধান কমাতেই শ্রীলঙ্কার বিপক্ষে আক্রমণাত্মক ফুটবল খেলেছিল দল। বাংলাদেশের গোল পার্থক্য এখন বিশ প্লাস, অর্থাৎ ব্যবধানটা কমে এসেছে ছয়ে।